আসসালামু আলাইকুম সবাইকে, Nurse Apu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি কখনো ভেবে দেখেছেন Pulmonary Tuberculosis বা টিবি, বাংলায় যেটাকে যক্ষ্মা বলা হয়, সেটা আসলে কি এবং কিভাবে এটি বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করছে? এই ভিডিওতে আমি এই সংক্রামক রোগের ব্যাখ্যা, এর কারণ, লক্ষণ, চিকিৎসা এবং প্রতিরোধের পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব। সো দেরি না করে চলেন শুরু করা যাক। Pulmonary Tuberculosis বা যক্ষ্মা আসলে কি? টিবি বা যক্ষ্মা হলো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস ব্যাকটেরিয়ার দ্বারা সৃষ্ট একটি সংক্রামক রোগ, যা মূলত ফুসফুসকে এফেক্ট করে। যক্ষ্মা মূলত কিসের কারণে হচ্ছে? যাদের ফুসফুসে সক্রিয় টিবি আছে তাদের কাশি, থুতু, কথা বলা বা হাঁচির মাধ্যমে বাতাসে যক্ষ্মা ছড়িয়ে পড়ে। দুর্বল ইমিউন সিস্টেম, সক্রিয় টিবি দ্বারা আক্রান্ত ব্যক্তির সাথে ঘনিষ্ঠ যোগাযোগ, জনাকীর্ণ অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস, এইচআইভি ও এইডসের মতো বেশ কিছু কারণে যক্ষ্মা রোগের হার দিন দিন বেড়ে চলছে। যক্ষ্মা যে কোনো বয়সের ব্যক্তিদের হতে পারে, তবে ছোট শিশু এবং বয়স্ক ব্যক্তিরা এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে বেশি থাকে। এবার জেনে নিই যক্ষ্মার লক্ষণগুলো কি কি বা কি কি সিমটমস দেখলে আপনি বুঝবেন যে আপনার যক্ষ্মা হয়েছে। নাম্বার ওয়ান, কাশি। তিন সপ্তাহের বেশি কাশি যক্ষ্মা রোগের প্রথম লক্ষণ। কাশির সাথে রক্ত অথবা স্পুটামও থাকতে পারে। নাম্বার টু, জ্বর। নিম্ন গ্রেডের জ্বর থাকবে এবং জ্বরটা মূলত সন্ধ্যার নাগাদ আসবে এবং সন্ধ্যায় তাপমাত্রার বৃদ্ধি ঘটবে। নাম্বার থ্রি, ওয়েট লস। অত্যধিক মাত্রায় ওজন হ্রাস ঘটবে। বুকে ব্যথার সাথে সাথে অন্যান্য যে লক্ষণগুলি থাকবে সেগুলো হলো ক্লান্তি, রাতে ঘাম হওয়া, ক্ষুধা হ্রাস, ম্যালঅ্যাবজর্পশন, ডায়রিয়া, কার্ডিয়াক ফেইলর ইত্যাদি। এবার আসি যক্ষ্মা রোগের চিকিৎসাগুলো কি কি। যক্ষ্মার চিকিৎসায় সাধারণত একজন ডক্টর দ্বারা নির্ধারিত অ্যান্টিবায়োটিকের একটি কোর্স অন্তর্ভুক্ত থাকে। সবচেয়ে সাধারণ ট্রিটমেন্টের মধ্যে রয়েছে ছয় থেকে নয় মাস সময়কাল ধরে নেওয়া বেশ কয়েকটি অ্যান্টিবায়োটিকের সংমিশ্রণ। কার্যকর চিকিৎসা নিশ্চিত করতে নির্ধারিত ওষুধের ফুল কোর্সটি সম্পূর্ণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার যক্ষ্মা প্রতিরোধের গুরুত্বপূর্ণ পদ্ধতিগুলো কি কি তা জেনে নেওয়া যাক। প্রথমত, টিকাকরণ। বিসিজি টিকা শিশুদের টিবি থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। এটি প্রাপ্তবয়স্কদের পালমোনারি টিবির বিরুদ্ধে সর্বদা কার্যকরী নয়, তবে এটি শিশুদের মধ্যে জটিলতা প্রতিরোধে সাহায্য করে। দ্বিতীয়ত, সংক্রমণ নিয়ন্ত্রণ। টিবি আক্রান্ত ব্যক্তিদের শনাক্তকরণ এবং ট্রিটমেন্টের মাধ্যমে টিবির বিস্তারকে সীমিত করা সংক্রমণ প্রতিরোধে সহায়তা করতে পারে। এছাড়া প্রপার ভেন্টিলেশন, মাস্ক পরিধান করা এবং রেসপিরেটরি হাইজিন অনুশীলন করাও টিবি ছড়ানোর ঝুঁকি কমাতে পারে।
তৃতীয়ত, পরীক্ষা এবং চিকিৎসা। টিবি রোগের বেশ কিছু টেস্ট রয়েছে, যেমন chest X-ray, tuberculin test, blood test, sputum for A F B staining, sputum for GeneXpert test এর মাধ্যমে প্রাথমিক শনাক্তকরণ এবং তাৎক্ষণিকভাবে ট্রিটমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। চতুর্থ, উন্নত জীবনযাত্রার ব্যবস্থা। উন্নত জীবনযাত্রার ব্যবস্থা করা এবং স্বাস্থ্যসেবার অ্যাক্সেস নিশ্চিত করা টিবি সংক্রমণ কমাতে সাহায্য করে। পঞ্চম, শিক্ষা এবং সচেতনতা। টিবি রোগ সম্পর্কে যথাযথ জ্ঞান, শিক্ষা এবং সচেতনতা তা প্রতিরোধ করতে সাহায্য করে। এই ভিডিওটি শেষ হওয়ার সাথে সাথে মনে রাখবেন, যক্ষ্মা রোগ সম্পর্কে জ্ঞান আমাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। সচেতনতা ছড়িয়ে দিন, পরীক্ষা করতে উৎসাহিত করুন এবং আক্রান্তদের সহায়তা করুন। লাস্ট অফ অল, নিজে সুস্থ থাকবেন, অন্যদেরকে সুস্থ রাখবেন। ধন্যবাদ। Thanks for watching and don't forget to subscribe.